আজকে আবার আমি আপনাদের সামনে মামার বাড়ির ব্লগ নিয়ে এলাম, মানে আমার বাড়ির গল্প নিয়ে। লাস্ট ব্লগে আপনারা দেখেছেন যে ভাইফোঁটা নিয়ে ব্লগ ছিল, আর আজকের ব্লগ ওই দিনই বিকেলবেলা আমরা কোথায় ঘুরতে গেছিলাম সেটা নিয়ে। সুতরাং সাথে থাকুন আর দেখতে থাকুন আমার বাড়ির গল্প। আমার মামা বাড়ি হলো উস্তি থানা এলাকার মধ্যে থাকা শ্রীচন্দা বলে একটি গ্রামে। আর আমার মামা বাড়ি থেকে diamond harbour খুব কাছেই পড়ে। কাছে বলতে এই গাড়ি করে প্রায় এক ঘন্টা, তাও অনেকটা কাছেই লাগে। diamond harbour এর নাম আপনারা সবাই শুনেছেন, হুগলি নদীর পাড়ে অবস্থিত এই সুন্দর শহরটি এখন পর্যটকদের কাছে কিন্তু বেশ জনপ্রিয়। কলকাতা থেকে উইকেন্ডে ছুটি কাটাতে অনেকেই কিন্তু এখানে আসে। তাছাড়া ছুটির দিনগুলো কিংবা শীতের পিকনিক অনেকেই এই নদীর তীরে বসেই করে। সেদিনকে খাওয়া দাওয়ার পর অনেকটা বিকেল হয়ে গেছিলো, সূর্য ডুববে ডুববে। আর আমার একটা মনে ভয় ছিল যদি অন্ধকার হয়ে যায় তাহলে কিছুই দেখতে পারবো না। আমি, উৎপল, দিদি, জামাইবাবু, ছোড়দা, বৌদি আর সমস্ত বাড়ির কাঁচা কচি কাচারা আর আমার বাবা মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম ওখানে যাওয়ার উদ্দেশ্যে। আর যেটা সন্দেহ ছিল সেটাই হলো, সন্ধে হয়ে গেল। আর আমার মনটাও একটু খারাপ হলো, কারণ আমি অনেকবার বলেছিলাম হাতে সময় নেই, ভাইফোঁটার পরের দিনই আমরা চলে আসবো হচ্ছে আবার বাঁকুড়ায়। তো আমার মনটা এই কারণেই খারাপ হয়ে গেল, হাতে সময় নেই, আবার আবার কবে দেখতে পাবো, আবার সেই কত বছর পর আসবো এখানে। তার জন্য। আর সব থেকে বেশি স্পেশাল হচ্ছে আমি তো দেখেইছি, কিন্তু উৎপলের সাথে তো দেখা হয়নি। উৎপলকে খুব দেখানোর ইচ্ছা ছিল জায়গাটা। এই দেখুন পুরো নদীর পাড়টা অন্ধকার লাগছে, কিন্তু মানে নদীর পাড়ে প্রচুর লাইট আছে। আর নতুন যেটা জিনিস দেখলাম, I love diamond harbour বলেও বেশ সুন্দর একটা জায়গা আছে। এখন অবশ্য প্রচুর জায়গায় আমি দেখেছি, আমাদের বাড়িতেও ওয়ার্ডগুলো আপনার এরকম বেশ লাইটিং করে লেখা আছে, I love this word, I love Tollygunge, I love এই পাড়া। তো এরকম এখানেও দেখলাম নদীর পাড়ে বেশ সুন্দর লাগা লেখা আছে। তো যেহেতু অন্ধকার হয়ে গেছে সেরকম কিছু করারও নেই, দেখারও নেই। যদি আলো থাকতো একটুখানি নিচে নামতে পারতাম, আরেকটু দূরে যেতে পারতাম। তো যাই হোক, ওখানেই নদীর পাড়ে বসে সবাই মিলে দুধ চা খেলো। তারপর বেশিক্ষণ থাকলাম না, ওখান থেকেই বেরিয়ে পড়লাম।
এই diamond harbour এর নাম আগে হাজিপুর ছিল। ব্রিটিশরা এখানে নাম কিন্তু diamond harbour রেখেছিল। ব্রিটিশদের ব্যবসা বাণিজ্যের সময় এই নদী তারা ব্যবহার করত। ষোড়শ ও সপ্তদশ শতাব্দীর পর্তুগিজ জলদস্যু ও হারমাদের সময় থেকেই এই এলাকা বেশ পরিচিত হয়েছিল। এখানে চিংড়িখালি কেল্লা আছে, মানে কেল্লার ধ্বংসাবশেষ রয়েছে, যা ষোলোশো দশকের হারমাদদের তৈরি বলে মনে করা হতো। তো এই যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর বেশি কোথাও জায়গা মানে যাওয়ার নেই, তাই ওই দিকটাও আমরা আর যেতে পারলাম না। এই দিকগুলোই একটুখানি এই লেখাটার সামনে আমরা ঘোরাফেরা করেই তারপর ফিরে এসছিলাম। ফিরে এসে শটান ছাদে চলে গেলাম কচি কাচাদের সাথে, কারণ এবারে সব থেকে প্রিয় জিনিসটা হবে সেটা হলো বাজি ফাটানো, ফানুস ওড়ানো। আমরা আসবো বলে প্রচুর বাজি দাদারা কিনে রেখেছিল। তো কালী পুজোয় তো ওরা কেউ ফাটায়নি, কারণ সবাইয়ের হচ্ছে পিপি আসবে, মণি আসবে, এই হচ্ছে ব্যাপার, মেশো থাকবে। তো যার জন্য কি হয়েছিল, এই ওই দিনকেই মানে ভাইফোঁটার দিন রাত্রিবেলায় আমরা ছাদে সব কটা ফাটিয়েছিলাম। এই বাজির মধ্যে যে ফানুস ওড়ানোর ব্যাপারটা আছে, এটা আমার সব থেকে প্রিয়। ফানুস যখন আসেনি তখন আমার ছিল হচ্ছে মশাল, রং মশাল আর চরকি। কিন্তু ফানুস আসার পর এতটাই আমার কাছে ওটা অ্যাট্রাকটিভ একটা ব্যাপার হয়ে উঠলো যে আমি মনে করতাম যে কোনো বাজি না কিনে শুধু দশ বারোটা কুড়িটা ফানুস ওড়াও। আর আমার ব্যাপার হচ্ছে একটা করে না, সবাই একসাথে ধরে ফানুস উড়বে, চারিদিকে আকাশটা বেশ সুন্দর ফানুসের মানে ফানুসের ফানুসে ভর্তি হয়ে যাবে, এটা ভীষণ ভাল লাগে। আপনারা দেখেছেনও হয়তো লক্ষ্মী পুজোর দিনও আমরা রাত্রিবেলা ফানুস উড়িয়েছিলাম। তো ফানুস ওড়ানো আমার কাছে একটা ফ্যান্টাসি। আমি ওই জন্য বরাবর উৎপলকে বলে রাখি, পুজোয় যাচ্ছি কেউ কিছু বলবে না, কিন্তু আমি দশ বারোটা ফানুস কিনবো। তাও এখানে আমার মা বাড়িতে কী বলুন তো, একটু খোলামেলা জায়গা, পাশে কোনো ঘর বাড়ি আর কিছু নেই, সব ক্ষেত, অতটা ভয় লাগে না। কিন্তু আমার শ্বশুর শাশুড়ির বাড়িতে আবার কি, যেহেতু অনেক জায়গায় প্রচুর আশেপাশে খড়ের বাড়ি আছে, কারোর ধানের মানে এ করা আছে, ধানের গোলা করা আছে, তো সেই ক্ষেত্রে একটুখানি রিস্কের ব্যাপার হয়ে যায়, উৎপল তাই ভয় পায়। কিন্তু ওই আমি কারোর কথা মোটামুটি শুনবো না, ফানুস মানে ওরা বই, কারণ ওখানে তো মানে প্রাগে তো এগুলো কিছুই পাওয়া যায় না, ওই জন্য এখানে এলে এই জিনিসগুলো একটা বেশ চাগার দিয়ে ওঠে, ভীষণ ভাল লাগে। আপনাদের কার কার মানে ফানুস ওড়াতে ভাল লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
কাটি ধরো, কাটি কাটি, ছেড়ে দি
দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি ক্লিক।
বাবু, আস্তে আস্তে ছাড়বে,
এবার এবার ওদেরটা দেখো,
ছেড়ে দি,
দাঁড়াও একটু দাঁড়াও,
আস্তে আস্তে ছাড়ি একটা একটা করে।
ছেড়ো ছেড়ো ছেড়ো
বাবু ছাড়ো, বাবু ছাড়ো, বাবু ছাড়ো, ছেড়ে দাও।
ছাড়ো একসাথে।
একসাথে একসাথে দাঁড়াও দাঁড়াও।
জামাইবাবু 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 ছটফট করছে।
বাবা বড্ড ছটফট করছে।
সাথে করলে কি সুন্দর হতো।
হয়নি, তোদের হাওয়া ভরেনি।
হাওয়া ভরে গেছে, এটা লিক আছে, লিক
আমার তো ওটা ওটা তো হয়ে গেছে।
এটা তো হাফ হয়েছে।
আছে, লিক আছে এইখানে। এই পারে।
এ বাবা,
এ বাবা, তাহলে তো যাবে না ওটা।
হ্যাঁ হেভি যাচ্ছে বাবু, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, টাটা টাটা টাটা, হাততালি দাও,
ঠিক যাবে।
এটা দেখি, এই এইটা দেখ, এই অন্বেষা এটা দেখ।
হাততালি দাও, যাচ্ছে, হাততালি দাও, হাততালি দাও।
এটা এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
না নিয়ে আসতে হবে না, একটু উঁচু উঁচুতে তো।
হেভি যাচ্ছে, হেভি যাচ্ছে, আস্তে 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 ছাড়, আস্তে আস্তে ছাড়, আস্তে আস্তে ছাড়।
দাঁড়া এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি ধরি ওটা, আমি একটাও ধরিনি।
ধরো যাও, ফটো ফটো তুলি তোমার, যাও।
না ফটো তুলতে হবে না।
বাবু দেখে নাও, দেখে নাও বাবু, দুটো দুটো যাচ্ছে, দেখে নাও।
তুমি এদিকে তাকাও, এদিকে তাকাও, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ নাও, ভিডিও করো, ভিডিও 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 করো।
কি আমার একটা ডাল আছে অনেক।
তাকাও এদিকে, এদিকে তাকাও, এই যে সামনের দিকে।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দাও।
অন্বেষা ছেড়ে দে তো,
এবারে দেখো দুখানা যাচ্ছে, দেখে নাও, দেখে নাও, অনেক দূরে উঠে গেছে। হাততালি দাও, হাততালি দাও। হয়নি, হয়নি, হয়নি।
তুমি বড্ড ছটফট করো
কেন? আমারটা হয়ে গেছে, হাওয়া ওর মধ্যে ভরে গেছে।
তো হয়ে গেছে, তো কি হয়েছে?
দাঁড়া এক মিনিট।
একসাথে ছাড়লে কি সুন্দর হতো।
তো কতক্ষণ থাকবে? তো কি হয়েছে, দুটো তো যাচ্ছে পাশাপাশি। লিক আছে এটা, আর একটু হাওয়াটা ভরুক।
মা
যাবে, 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 যাবে।
এবারে সিজিটা বাতি দিয়ে ধরাবি, আমরা বড় ধরে একসাথে তিনটে একসাথে ছাড়বো।
দাঁড়াও, দাঁড়াও, হয়নি।
নে, ছেড়ে ছেড়ে, এবার এবার ছাড়ো।
না, হাওয়াটা ভরুক, হাওয়াটা, হাওয়াটা ভরুক।
ছাড়ো, এবার ছাড়ো।
হয়ে গেছে, হয়ে গেছে। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। ওই যে যাচ্ছে দুটো, ওই যে যাচ্ছে দুটো, ওইখানে, ওইখানে, ওই যাচ্ছে দুটো, ওই দুটো যাচ্ছে, ওই দুটো যাচ্ছে, এটা যাচ্ছে। হাততালি দাও, হাততালি দাও বাবু, হাততালি দাও।
ওগুলো ভালো।
আমি একটু বলি,
আমরা ওখানে যেগুলো উড়িয়েছিলাম খুব পাতলা ছিল না?
না, একই কাপড়, ওগুলো আসলে আগের বছরের ছিল, ওই জন্য খুলতে চাইছিল না, ছিঁড়ে যাচ্ছিল। এগুলো একবারে খুলে যাচ্ছে।
হুম,
আমরা দুর্গাপূজায় ভালো হয়েছে,
লক্ষ্মী পুজোয়।
ওটা রাখ, এনে
দাঁড়া দাঁড়া দাঁড়া, অনিশ অনিশ।
পুরো নিচ থেকে নামা দেয়।
হুম
দাঁড়ান,
দাঁড়াও,
একটু নিচে নামিয়ে খানিকটা।
ব্যাস, দাঁড়া, পুরোটা পুরোটা ভরে গেছে মনে হচ্ছে, উড়বে।
এবারে ওর দে। হ্যাঁ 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 হ্যাঁ।
এবার নিচে নামা, দাঁড়া, নিচে দাঁড়া, দাঁড়া
এবার কে ফটো তুলবে? আরেকজন কে ফটো তুলবে?
আরে এই এই তো, এই তো, এ তুলবে।
দাঁড়া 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 দাঁড়া, একটু নিচে নামা, এটা অন্যরকম ভিডিও করব।
সরে যা, এটা ভিডিও করছে। নাও,
এবার কি মনে হচ্ছে উঠতে পারে?
হ্যাঁ
দাঁড়া না সোনা, ছাড় ছাড়, ওখান থেকে এদিকে আয়, এদিকে আয়, ধর, এবার ধর।
দাঁড়াও দাঁড়াও, না না, হয়নি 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 এখনো, দাঁড়াও।
হয়নি,
আমরা এবার নিচে এরকম বসিয়ে রেখে উড়িয়েছি কত। দেখি দেখি এই সাইডে আসি অন্যটা। হুম,
ছেড়ে দে।
না এখন নয়, ছাড়বে না এখন।
কি মনে হতে পারে?
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে,
ছাড়লে উড়বে? উড়বে তো, ছাড়লে উড়বে তো?
হুম, হ্যাঁ,
দেখি, ছেড়ে দাও, ছেড়ে দাও জামাইবাবু, ছেড়ে দাও, এটা আমাকে আমার মতো।
ভিডিওটা হচ্ছে, দাঁড়াও না।
ভিডিও
আর ধরতে পারবো না তো,
হ্যাঁ
যা আর ধরতে দিল।
ছাড়বি বলবো, এটা ছেড়ে দিবি
পরেরটা পরেরটা করবে না?
এবার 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 আমার
আবার সেই।
দড়িছি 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 দড়িছি।
দাঁড়া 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 দাঁড়া, মারিস নি, মারিস নি, ছেড়ে
নেশো, এখানটা হাতটা ধরো, এখানে হাতটা দাও। হ্যাঁ, দেওয়ার টাকা
আয়, চুপ কর, তুই ছাড় থাক, ছাড় থাক, ছাড় থাক।
এই
পড়ছে দেখবি, পড়ছে,
মন করছে
রেডি? এটা পুড়ে গেল গো।
কোনটা পড়ে গেছে?
কিচ্ছু হবে না।
নাও রেডি, ছাড়ো।
ফোটেনি তো, যাবে না, যাবে না, আরেকটু হোক, হাওয়া দাও, হাওয়া দাও।
যাবে না এখন, যাবে না এখন। একটা ফটো তুলে দে তো এরকম দুজনের,
ফটো কোথায়?
ফোনটা কই?
এই তো গোপ্রো থেকেই আরেকটু দূরে যা শোনা, আমাদের দুজনকে পাবে।
দুজনকেই নিয়েছি আমি। এখানটা বরং আরো বেশি ভালো লাগছে।
এবার যাবে
দেখি যাবে কিনা। ছাড়া তো।
দেখি,
মণি ধরো, মণি ধরো, মণি ধরো।
হাততালি দাও, হাততালি দাও, এই বাবু হচ্ছে, হাততালি দে, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, মারিস নি।
হ্যাপি diwali.
বন্ধ করে দাও।
দেখেছেন তো বন্ধুরা, এই ফানুস ওড়ানো নিয়ে কত কাণ্ড কারখানা আমাদের মধ্যে হচ্ছিল। তো ব্যাস পরের দিনই আমরা তারপর দুপুরবেলা খেয়ে ঠেয়ে তারপর বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, মানে বাঁকুড়া যাচ্ছিলাম। বাবা মা ছিল, বাবা মা আর কয়েকদিন পর বাড়ি ফিরেছিল। মোটামুটি ছ ঘন্টা লেগেছিলো, কারণ এখান থেকে আমার মামা বাড়ি থেকে ধর্মতলা দেড় থেকে দু ঘন্টা লেগেছিলো, তারপর ওখান থেকে আবার বাসে করে চার ঘন্টা, একটা বিশাল জার্নি আমরা পুরো বাসে বাসে কাটিয়েছিলাম। আর তার পরের দিনই ছিল হচ্ছে, মানে তার দুদিন পরেই ছিল হচ্ছে কার্তিক পূজা। সুতরাং এর পরের যে ব্লগটা আসবে সেটা থাকবে আমার ওই বাড়ির কার্তিক পুজো নিয়ে। সুতরাং আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। আর খুব শীঘ্রই একটা নতুন ব্লগ আসবে, দেখবেন আমার প্রথম কার্তিক পুজো কেমন হলো, সরি আমার না, আমাদের আমাদের প্রথম কার্তিক পুজো বাড়িতে কেমন হলো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। টাটা।